হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Vegetable Chop. এর জন্য আমার লাগছে, আমি এখানে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি গাজরগুলোকে। এখানে আমি বিট নিয়ে নিয়েছি, এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আমি সাদা তেলেই রান্নাটা করব, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখানে নারকেল নিয়ে নিয়েছি, এখানে মটরশুঁটি আছে, এখানে ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে আমি নিয়ে নিয়েছি লবণ। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে ধনে পাতা আছে, এখানে জল নিয়ে নিয়েছি একটুখানি, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি চার চামচ মতো, এখানে গরম মশলা আছে লবঙ্গ, দারচিনি, এলাচ আর এক চামচ গোলমরিচ, আমি গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি এক চামচ, এখানে আছে বাদাম। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইটা আমার গরম হয়ে এসেছে, আমি এতে জিরেটা দিয়ে দিচ্ছি, গরম মশলাটা দিয়ে দিচ্ছি আর গোলমরিচটা দিয়ে দিচ্ছি। আমি এবার একটু হালকা করে ভেজে এটাকে একটা গুঁড়ো করে নেব। আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, এটা একটু বেশিই নিয়েছি, আমি দু কাপের বেশিই নিয়েছি, কারণ এটা একটু বেশিই লাগে। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োও নিতে পারেন, কিন্তু আমি এটাই নিয়েছি। আমি একটু পাঁচফোড়ন নিয়ে নিলাম। এই যে আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেল। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। এবারে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি নারকেলটা দিয়ে দিলাম। আমি প্রথমে নারকেলটা একটু ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নেব নারকেলটা। এই যে আমার নারকেলটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি। আমার বাদামটাও ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি চপের পুরটা তৈরি করে নেব। এবারে আমি প্রথমেই একটু পাঁচফোড়ন সম্বারা দিচ্ছি। আমার রেসিপি কিন্তু ডেসক্রিপশন বক্সে পুরোটাই দেওয়া থাকে, আমি কোনো কিছু মিস করে যেতে পারি, আপনারা ওখানে একটু দেখে নেবেন। আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি বিটটা প্রথমে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও নিতে পারেন, আমি গ্রেট করে নিলাম না, আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি গাজরটা দিয়ে দিচ্ছি, আমি ভেজে নেব। আমি কিছুটা কিশমিশ নিয়ে নিলাম। কিশমিশ কিন্তু সবসময় ধুয়ে নেবেন, আমিও ধুয়ে নিলাম। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি আলুটা কিন্তু সবার শেষে দেব, কারণ আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি খুব সামান্য একটু জল দিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায়। আমি একটু ঢেকে রাখছি পাঁচ মিনিট, যাতে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি চপগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যেহেতু ভেজিটেবল চপ, সেই জন্য আমি ডিম দিতে পারবো না, ডিম দেবো না। আমি ময়দাটা একটা পাতলা গোলা করে নিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর একটু জল লাগবে। আমি এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। যেহেতু এটা ভেজিটেবল চপ, এই যে আমি গোলমরিচ আর গরম মশলাটা গুঁড়ো করে নিলাম। আমি এবারে একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি, আমি নারকেলটা দিয়ে দিচ্ছি, আমি ভাজা বাদামটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা আলুটা। আমি একটু হাত দিয়ে চটকে নিয়ে দিয়ে দিচ্ছি। এবারে আমি ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সবগুলো। এবারে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। এবারে আমি একটু ম্যাশারটা দিয়ে ম্যাশ করে দিচ্ছি, তাহলে যেটুকু শক্ত আছে সেটাও গলে যাবে, মিশে যাবে, স্মুথ হয়ে যাবে। এই যে আমার পুরটা কিন্তু তৈরি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, নিয়ে টিকিয়ার মতো গড়ে নেব। আমি গ্যাস অফ করে দিলাম। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমি যেহেতু রান্নায় চিনির ব্যবহার করি না সেই জন্য আমি চিনিটা দিলাম না। আমি কড়াইটা ধুয়ে গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার এতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, ততক্ষণে আমি টিকিয়াগুলো বা চপগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বা করে করে নিতে পারেন, আমি গোল গোল করে করে নেব। আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, তেল মাখিয়ে নিলাম আমি হাতে একটু। এবারে আমি টিকিয়ার আকারে গড়ে নিচ্ছি। এই যে এরকমভাবে আমি গড়ে নেব।
আপনারা লম্বা লম্বা করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাস, এইভাবে আমি সবগুলোকেই গড়ে নিচ্ছি। এই যে আমি চপগুলো কিন্তু গড়ে নিলাম। এবারে আমি যেটা করব, আমি এবারে ময়দার গোলাটা একটু নেড়ে নিচ্ছি। এতে আমি প্রথমে, আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন, আমি জাস্ট একটুখানি এখানে করে নিচ্ছি। নিয়ে আমি এই যে ব্রেড ক্রামসে দিয়ে দিলাম। এবারে আমি চেপে চেপে এতে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা যত চেপে চেপে করবেন চপটা কিন্তু তত ভালো হবে। আমি ডবল কোটিংই দেব। আমি এই যে আর একবার দিয়ে দিচ্ছি এখানে, আমি আর একবার মিশিয়ে নিলাম, ব্রেড ক্রামসে দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে চেপে চেপে নিচ্ছি। এবারে আমি তেলে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও একটা গড়ে নিচ্ছি। খুব ইজি, খুব সহজ। অবশ্যই একবার ঘরে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। ব্রেড ক্রামসটা একটু বেশি নেবেন, তাহলে একটু বেশি ভালো হবে। এভাবে একটু চেপে চেপে দেবেন। এই যে আমি দিয়ে দিলাম। একটা দিক ব্রাউন হবে, তারপরে আমি উল্টে দেব। এই যে আমার একটা দিক কিন্তু ব্রাউন হয়ে গেল। এবারে আমি জাস্ট হালকা করে একটু উল্টে দেব। ব্যাস, ওই দিকটা একটু ব্রাউন হবে, তারপরে আমি উঠিয়ে নেব। এই যে আমার কিন্তু চপটা ভাজা হয়ে গেল, দুদিকে ব্রাউন হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি।
এইভাবে আমি সব কটাকেই উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার Vegetable Chop. আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে যথেষ্ট খাস্তা হয়েছে। এই যে ভেতরটা কিন্তু এরকম হবে, যথেষ্ট খাস্তা। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে।